আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে এই সমস্যাটি নিয়ে। দেখতে পাচ্ছেন যে checkout সমস্যা, সেটা হচ্ছে যে আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে আপনার ওয়েবসাইটে বা আপনি যদি কোনো ওয়েবসাইটে যান, তো যখন নাকি আপনি কিছু পারচেস করেন বা আপনার ওয়েবসাইটে কেউ পারচেস করতে চায়, যখন নাকি এই প্লেস অর্ডার এটা করতে চায়, তখন এই যে সমস্যাটা দেখা যায়, there was an error processing your order, please check for any charges in your payment method and review your order history etcetera. এগুলি মানে এই সমস্যাটা আপনার দেখাচ্ছে। তো আজকে আমি এই সমস্যাটা সমাধান করতে চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আরেকটা কথা বলে রাখি ভিউয়ার্স, আপনারা যদি আমার এই ভিডিওতে দেখে উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর যদি SEO রিলেটেড ভিডিও এবং এই ধরনের ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই সমস্যাটা সমাধান করা হতেও মানে কয়েকটি কারণে হয়। একটা হচ্ছে যে আপনার পিএইচপি মানে ওয়ার্ডপ্রেসের সি প্যানেলের থেকে আপনার পিএইচপি ভার্সনটাকে আপগ্রেড করতে হয়, আর না হয় আপনার ভিউয়ার্স আর না হয় এস এম টিপি সমস্যার কারণে হয়। তো চলেন আমরা আজকে এই ভিডিওটিতে এস এম টিপি মাধ্যমে একটি প্লাগইন ইনস্টল করে এই সমস্যাটা সমাধান করতে চেষ্টা করব। তো ভিউয়ার্স, সেই জন্যে আমি চল তো ভিউয়ার্স আমি চলে গেছি প্লাগইনে। এই প্লাগইনে আসে ক্লিক করার পরে আমি যাব এখানে। তো ভিউয়ার্স, এখানে অ্যাড প্লাগইন, এখানে ক্লিক কর এখানে ক্লিক করার পরেই আপনি তো ভিউয়ার্স এখানে অ্যাড প্লাগইনে ক্লিক করার পরে এখানে আমরা চার্জ দিব এই যে দেখতে পাচ্ছেন যে এস এম টিপি, এখানে লিখে চার্জ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যাপ চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন W mail S M T P by W from, এখানে এটা ইনস্টল নাও, এখানে ক্লিক করে দিবেন। তো এটা ইনস্টল হয়ে গেছে, এখন এখানে অ্যাক্টিভ ক্লিক করে দেন। তো ভিউয়ার্স, তারপর এখানে দেখতে পাচ্ছেন let's get started, এখানে ক্লিক করে দেন। তো ভিউয়ার্স, এখানে আপনাকে এই এই সেট আপটা করার জন্য আপনাকে এখানে একটা মাধ্যম আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। সেটা হচ্ছে যদি আপনি জিমেল দিয়ে করেন তাহলে জিমেল সিলেক্ট করবেন, বা অন্যান্য জিমেল প্রোভাইডার আছে, মানে অন্যান্য মেল প্রোভাইডার আছে, এগুলি আমি সিলেক্ট করবেন। তো আমি করব সেটা হচ্ছে আমার বিজনেস ইমেল, যেটা আমার পার্সোনাল মেল, ওইখান দিয়ে। তো সেই জন্য আদার এস এম টিপি এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে আসার পরে এখানে আসার পরে এখানে আপনার হোস্ট দিয়ে দিবেন, এখানে হোস্ট। তো হোস্ট এখানে কি দিবেন আপনি, এখানে আপনি আপনার এই হোস্ট কোথায় পাবেন,
আমার নানু পাখি কোথায় গো, আমার সিমটি পাখি কোথায়?
তো আপনি এখানে হোস্টটা কোথায় পাবেন সেটা আপনি যখন বিজনেস মেল ক্রিয়েট করছেন আপনার হোস্টিং প্রোভাইডার সাইডে, আপনার মানে আপনার ওয়েবসাইটে সি প্যানেলে, ওইখানে আপনি এগুলি পাবেন। এটা কোথায় পাবেন আমি আপনাদের দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনি যেখানে business email web mail create করছেন, এখানে দেখবেন আপনার মেলটা ক্রিয়েট করার পরে ইনবক্সে একটা মেল পাবেন। এই মেলটা ঠিক এরকম দেখাবে। তো এখানে আপনার ইনফরমেশনগুলো এখানে আছে। তো আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে হোস্ট, হোস্টটা এই যে এটা দিব আপনার মেল যেটা, এই হোস্টটা আমি এখানে এই যে অ্যাড্রেসটা, তারপরে যে S M T P port, S M T P port,
আমার একটা পাখি কিনতে।
এই এসএমটিপি পোর্ট আমরা এখান থেকে দিয়ে দিব। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন এখানে এসএসএল, এখানে সিলেক্ট করে দেবেন এসএসএল। তো ভিউয়ার্স এখানে আপনার ফ্রম নেম, আপনি এখানে একটা নেম দিয়ে দিবেন, যেই যে নাম থেকে আপনার মেলটা কোথাও গেলে আপনার নামটা দেখাবে। তো যেই মেল থেকে যাবে সেই মেলটা, আপনার যে মেলটা, এই মেলটা দিয়ে দিবেন। তো ভিউয়ার্স এখানে সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এখানে এখানে একটু প্রবলেম দেখাচ্ছে যে এখানে একটু প্রবলেম দেখাচ্ছে, আমার এখানে মিসিং আছে, এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন মিসিং আছে। তো এখান থেকে আমার এই ইউজার নেমটা চাচ্ছে।
ও বিদেশি, ও বিদেশি, তোমার কই?
তো এই যে দেখতে পাচ্ছেন যে এখানে এসএমটিপি ইউজার নেমটা দিয়ে দিব। ভিউয়ার্স এখানে আমার ইউজার নেমটা দিয়ে দিলাম। ভিউয়ার্স তারপরে এখানে পাসওয়ার্ডটা, এসএমটিপি পাসওয়ার্ডটা আপনার মেল পাসওয়ার্ড এটাতে দিবেন। দিয়ে দেওয়ার পরে তো এখানে আবার সেভ এন্ড কন্টিনিউ। তো ভিউয়ার্স এখানে স্কিপ, এখানে স্কিপে ক্লিক করবেন।
এই যে এখানে স্কিপ, এখানে ক্লিক করে দিবেন। তো এটা হয়ে গেছে, কংক্রিট জানাইছে, সাকসেসফুলি সেট আপ হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখন একটা টেস্ট মেল সিলেক্ট করতে পারবেন, টেস্ট মেল। তো দেখি টেস্ট মেল সিলেক্ট হয় কিনা।
হ্যাঁ, কি দেখোস পিছনে লুকাইয়া? হ্যাঁ,
হাত ছায়া ছায়া বলবা, কি হলো ছায়া ছায়া বুঝলা?
তো ভিউয়ার্স, আমরা আগে আগে দেখি যে আমাদের অর্ডারটাকে হয় কিনা। এই যে সেখানে ফিনিশিং সেট আপ, এটা ক্লিক করে এখানে।
নানা পাখি
তো ভিউয়ার্স, আমাদের এই এসএমটিপিটা সেটিং করে সেটিংসটা করে ফেলাইলাম।
সারা বাচ্চারা কিন্তু এমন করে না, সারা বাচ্চারা থাকে গভীর, হাসে না।
না, এই কি সুন্দর আসি তোমার মাসছে মা মাসছে এমন তোমার আসে।
মায়া বাচ্চারা ভঙ্গি বাট্টা থাকে বেশি, ছেলে মানুষ গভীর।
হ্যাঁ, কি আদর কি আদর দেখতাম, এটা আদর হইতো গা। হ্যাঁ, আদর হইতো তোমরা।
কথা মানে।
হুম, তখন আসে করে।
তো ভিউয়ার্স, আমরা আরেকটি প্রোডাক্ট এখন পারচেস করে অর্ডার করে দেখি এই অর্ডারটা হয় কিনা।
হ্যাঁ,
<laughs>
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আমাদের যে সমস্যাটি ছিল সেই সমস্যাটি এখন নাই, আমাদের অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন এবং ভালো লাগছে। তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।